কেউ বলবে যে এটা ভাড়ার গাড়ি? একেবারে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যবহারের জন্য যাদের এক্স করোলা দরকার, এটা হচ্ছে এক্স করোলার সবশেষ মডেল, মানে 2006-এর মডেল। এই গাড়িটা একেবারেই আনকমন, স্কাই ব্লু কালার, আকাশি রঙের একটা এক্স করোলা। যাদের ফ্যামিলি ইউজের জন্য একটা এক্স করোলা দরকার, আজকে রিয়াজ কার সেন্টারে আসলে পাবেন একদম লিমিটেড প্রাইসের মধ্যে একটা চমৎকার এক্স করোলা। ভাই, এটা দেখলে কেউ বলবে না যে এটা ভাড়ার গাড়ি। এক্স করোলা দেখলেই মনে হয় রেন্টের গাড়ি, বাট আজকে যেটা দেখাবো এইটা হচ্ছে ব্যক্তিগত ব্যবহারের ফ্যামিলি ইউজের গাড়ি। রিয়াজ ভাই, মডেল কত?
6-এর মডেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 6-এর পরে কি আর এক্স করোলা আছে?
না, 6-এর পরে এক্স করোলা নাই।
1 কোটি টাকা দিলেও টয়োটা একটা বানাই দিতে পারবে?
না না না, দিতে পারবো না।
এটা Last model.
Last model,
ওকে নামেন, ভিতর হচ্ছে বিস্কিট কালার, এবং এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব একটা রিজনেবল প্রাইসে। যাদের স্বপ্ন একটা পার্সোনাল ব্যবহারের গাড়ি কিনবেন, বাজেট কম, কিন্তু ভাড়ার গাড়ি হলে চলবে না, চলবে না, চলবে না, চলবে না, তাদের জন্য একটা দুর্দান্ত এক্স করোলা নিয়ে হাজির রিয়াজ ভাই। গাড়ির কালারটা দেখাই না শান্তি। আমার একটা প্রিমিও গাড়ি ছিল ঠিক এই কালারের, এই কালারটা দেখলে সত্যি কথা আকাশ যেমন কালার, গাড়িটাও সেম কালার, মনটাও কিন্তু ভালো হয়ে যায়। ভাইয়া, এই গাড়ির লাইটগুলা কি অরিজিনাল না নকল?
original, original, 100% original, original, original.
এখনো গাড়ির সাথে original headlight আছে দেখেন। সো এই গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে। যদি কারো পার্সোনাল ব্যবহারের জন্য এক্স করোলা লাগে, আমার মনে হয় 6-এর মডেল, এটা আবার রেজিস্ট্রেশন সাল 2010। এই গাড়িটা যে অবস্থা আছে শুধু আইসা একবার দেখেন।
Hasan ভাই, ও ভাই, ও ভাই, আরেকটা জিনিস দেখা যান, গ্লাস দেখেন না, অরিজিনাল গ্লাস, X Corolla original glass পাইছেন এখনো?
আরেকটা কি জিনিস দেখাবেন? হ্যাঁ, এই যে ব্যক্তিগত ব্যবহারের গাড়িগুলো অরিজিনাল থাকে।
হ্যাঁ, 100% অরিজিনাল গ্লাস।
ওকে, সো এটা রেন্টের গাড়ি না, ভাড়ায় চলে নাই, গাড়িটা কিন্তু একটা ফ্যামিলিতে ইউজ হয়েছে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আজকে রিয়াজ কার সেন্টারে দেখাবো ব্যক্তিগত ব্যবহারের একটা এক্স করোলা, 1500 সিসির গাড়ি এবং সবশেষ মডেল। এই মডেলের পরে কিন্তু আর এক্স করোলা তৈরি হয় নাই। এবং গাড়ির রিমের কন্ডিশন দেখাই, অ্যাপোলোর টায়ার এবং নতুন টায়ার।
চার চাকার নতুন।
এই দেখেন যে অবস্থা টায়ারের, এটা 1-1.5 বছরও আপনি কিছু করতে পারবেন না। আর গাড়ির, হ্যাঁ, গাড়ির ফিনিশিংটা একটু দেখেন, আকাশি কালারের গাড়ি।
অনেক রিং এর ভিতরে রং করা হয়, এটা কিন্তু রং করা হয়নি,
এবং এই গাড়িটা আপনার পার্সোনাল ইউজের জন্য নেন, রেন্টের জন্য আমি বলবো এটা না, এটা পার্সোনাল ব্যবহারের জন্য নেন। এবং এই গাড়িটা যে দেখবে সে কখনোই বলবে না যে এটা একটা রেন্টে চলা বা ভাড়ায় চলা গাড়ি। দাম বলবো একটু পরে। 6-এর মডেলের গাড়ি, মাখন গাড়ি, একজন লিখছে মাখন গাড়ি।
একেবারে ফ্রেশ। দেখছেন
এক্স করোলা গাড়ি আপনারা খুঁজবেন, বেশিরভাগ এক্স করোলা আপনার ভাড়ায় চলে।
আর পকেট কি দেখছেন, অরিজিনাল পকেট।
এই যে এই পকেটটা আপনি অনেক গাড়িতেই পাবেন না। ওকে, একটু নিচে আসবেন, সিএনজি কনভার্সন করা আছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে ভাই?
এই যে ঠিকগুলো দেখছেন, 100% অরিজিনাল না, দেখেন, দেখছেন কোনো সুযোগ নাই।
ভাইয়া কাগজের কি অবস্থা? কাগজ কতদিন?
কাগজ ভালো আছে, কাগজ ভালো আছে।
আচ্ছা, বডি বিল্ডার রিয়াজ ভাই একজন লিখছে, বডি বিল্ডার রিয়াজ ভাই।
অরিজিনাল কালার, এখনো কালার করা হয়নি।
আচ্ছা,
এই দেখেন হালকা একটু এচড় আছে যেখান দিয়ে, এখান দিয়ে একটু আছে।
এটা কিন্তু বছরে আয়কর মাত্র 25,000 টাকা। সো আপনি চাইলে ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি মাঝে মধ্যে নিজে চালাবো, মাঝে মধ্যে আবার ভাড়াও দিব, তাহলে দিতে পারেন। আর এই গাড়িতে যখন প্যাসেঞ্জার উঠবে ভাড়ার গাড়ি হিসেবে, তাদেরও মনটা ভালো হয়ে যাবে, কারণ গাড়িটা খুব সুন্দর, ভিতরেও সুন্দর বিস্কিট কালার, আবার বাইরেও সুন্দর আকাশি কালার। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দেন। যাদের এক্স করোলা দরকার ফ্যামিলি ইউজের জন্য, তারা এই গাড়িটা নেবেন। এই যে এই গাড়ির লাস্টে নিচে এই জায়গাতে দেখেন টয়োটা কইটো লেখা, দেখছেন? এই যে দেখছেন নি কোন জায়গার লাইটের মধ্যে কইটো অরিজিনাল, এই জায়গাটা কখনো বাড়ি খায় নাই, বোঝা যায়। এবং আপনি এই পাশেরটাও দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু টয়োটা এই যে কইটো দেখছেন। সো রিয়াজ ভাইয়ের কাছে কিন্তু এক্স করোলা আগেও দেখছি, বাট এইটার মতো সুন্দর দেখি নাই,
নাম্বার প্লেট গুলো নিখুঁত ভাবে দেখেন না ভাই, এখন পর্যন্ত বিআরটি যে খুদে করা নাম্বার গুলা, অনেকে তো নাম্বার প্লেটের ভিতরে রং মারা হয়, এটা কিন্তু রং মারা হয় না, একেবারে ফ্রেশ, দেখছেন একবারে।
একদম খোদাই করা বিআরটি এর লেখা আছে।
হ্যাঁ,
সো যাই হোক, গাড়ির মডেল হলো 2006, মানে সবশেষ মডেল। আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ, 6-এর মডেল 10-এ রেজিস্ট্রেশন করা। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
ইঞ্জিন রুমটা দেখাই দিই।
1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, চমৎকার অ্যালয় রিম, আর এটার মধ্যে কিন্তু আপনার খুবই চমৎকার ক্যামেরা লাগানো আছে। আর এই হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার। সো এটা 6-এর মডেলের এক্স করোলা হলেও আমার মনে হয় আপনি মোটামুটি আরো 10 বছর এই গাড়ি চালাইতে পারবেন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন এবং 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। দেখেন এই যে চেসিস নাম্বারটা 121, 121 মানে হচ্ছে আপনার ভাইয়া টু হুইল ড্রাইভ নাকি?
জি, টু হুইল ড্রাইভ,
হ্যাঁ, 121 মানে হচ্ছে two wheel drive,
আর 1 to 4 হইলে ফোর হুইল ড্রাইভ।
four wheel drive. Okay, so নামাই দেন গাড়িটা। যদি কেউ নিতে চান রিয়াজ কার সেন্টারে আসবেন, 27 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। রিয়াজ ভাই দাম বলেন। 6-এর মডেল মানে সবশেষ মডেলের এক্স করোলা
দামের দাম মাত্র 13,30,000 টাকা দাম দিছি ভাই, এত সুন্দর দাম, এত সুন্দর গাড়ি, 13,30,000।
13,30,000, 6-এর মডেল 13,30,000। আপনারা মার্কেট প্লেস বা বিভিন্ন শোরুমে ঘুরবেন, 4-এর মডেল 5-এর মডেল আগে দেখবেন কয় টাকা দাম, তারপরে 6-এর মডেলের এই গাড়িটা আপনারা দেখবেন। তবে আমার মনে হয় সামান্য কিছু যদি রিয়াজ ভাই কমায় দেয়, অনার করে দেয়, তাহলে গাড়িটা বেশ ভালোই হবে।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ।
thank you সবাইকে, ভালো লাগলে ভিডিও শেয়ার করে পাশেই থাকেন। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। 13,30,000 টাকা আসলে সম্মান করবো জান।
এক্স করোলা গাড়ি, জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এটা কিন্তু এক্স করোলার সবশেষ মডেল।